এটাও কিন্তু আমাদের 2005-এ পড়েছে, কিন্তু এটা মাধ্যমিকের 2005-এ। এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? কি বলেছে অঙ্কটা দেখে নিই আমরা। দ্বিঘাত সমীকরণের চ্যাপ্টারের আমরা অঙ্কগুলো করাচ্ছি কিন্তু পরপর সিরিজ অনুযায়ী, সেই জন্য প্রত্যেকটা ভিডিও সবাই মন দিয়ে দেখবে, কেউ মিস করবে না, কারণ প্রথম থেকেই আমি পরপর সিরিয়াল অনুযায়ী অঙ্কগুলো করাচ্ছি, যেগুলো সালে পড়েছে সেগুলোকে আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি, ঠিক আছে? তাই এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আগের অঙ্কগুলো এবং আমি চ্যাপ্টারটা প্রথমেই আমি বুঝিয়ে দিয়েছি, তা সেটা দেখার জন্য প্রথমকার ভিডিওটা সবাই কিন্তু আগে দেখে নেবে যারা নতুন, ঠিক আছে? চলো এই অঙ্কটা দেখি, খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু। কি বলেছে? দুটি ক্রমিক ধনাত্মক যুগ্ম সংখ্যার বর্গের সমষ্টি কত? 340। সংখ্যা দুটি নির্ণয় করো, সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে ক্রমিক মানে পরপর, ক্রমিক মানে পরপর, যুগ্ম সংখ্যা অর্থাৎ যে সংখ্যাগুলোকে দুই দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ পরপর দুটো ক্রমিক সংখ্যা কি কি হতে পারে? যেমন 2 হতে পারে, 4, 6, 8, এগুলো, তাই না? অর্থাৎ একটা সংখ্যা আর একটা সংখ্যার মধ্যে পার্থক্য কত? দেখো 2 করে দেখো, খেয়াল করো, 2-এর পরে 4, অর্থাৎ 2-এর সঙ্গে 2 যোগ করলে 4 হবে, 4-এর সঙ্গে যদি আমরা 2 যোগ করি 6 হবে, 6-এর সঙ্গে 2 যোগ করলে 8 হবে, অর্থাৎ 2 2 করে বাড়ছে। তাহলে যে কোনো দুটো ক্রমিক সংখ্যা আমরা ধরে নেবো একটা এক্স আর একটা তার থেকে 2 বেশি। তাহলে দুটি ক্রমিক ধনাত্মক যুগ্ম সংখ্যা, দুটি ক্রমিক ধনাত্মক যুগ্ম সংখ্যা কি কি? একটা এক্স আর একটা এক্স প্লাস 2, একটা এক্স একটা এক্স প্লাস 2। কি বলেছে? সংখ্যা দুটির বর্গের সমষ্টি, সংখ্যা দুটির বর্গের সমষ্টি। তাহলে সংখ্যা দুটির বর্গ করছি, একটা হবে এক্স স্কোয়ার সমষ্টি মানে প্লাস, অপরটার আবার বর্গ, খেয়াল করো। তাহলে সংখ্যা দুটির বর্গের সমষ্টি, এখানে লিখে দিচ্ছি বর্গের সমষ্টি।
খেয়াল করো কি x square plus x plus two তার হোল স্কোয়ার, সংখ্যা দুটো বর্গের সমষ্টি মানে যোগ করছি, আবার বলে দিলাম। এরপরে ভাঙো এক্স স্কোয়ার, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, x square plus two a b plus b square, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে হয় টু এক্স স্কোয়ার, খেয়াল করো, আর এখানে টু ইন্টু টু মানে ফোর এক্স আর প্লাস টু এক্স স্কোয়ার মানে কত ফোর, ঠিক আছে। এখানে সংখ্যা দুটি বর্গের সমষ্টি আমরা পেলাম এটা। আমাদের প্রশ্ন তো বলেও দিয়েছে সংখ্যা দুটি বর্গের সমষ্টি কত হবে 340 হবে। তাহলে শর্ত অনুসারে কি হবে, এটা সমানই হচ্ছে আমাদের 340। তাহলে দেখো শর্ত অনুসারে কি করছি আমি, 2x square plus 4x plus 4 equal to 340, ঠিক আছে। দেখে নাও একটু সবাই। এরপরে আমরা স্টেপে চলে যাবো। আমরা শেষের লাইনটা আমরা কি করেছিলাম, 2x square plus 4x plus 4 equal to 340। আমরা লিখছি এটাকে আবার 2x square plus 4x plus 4 equal to 340। 2x square plus 4x 340 plus 4টাকে এর পাশে নিয়ে এলাম, তাহলে 2x square plus 4x minus করলে কি হবে আমাদের 336। বেশ, 2 কমন নাও, এখানে x square plus 2x 336 হবে আমাদের। 2 দিয়ে ডিভাইড করছি আমরা, দেখো 1 6 8 168, তাহলে x square plus 2x equal to 168। আমরা কি করবো দেখো, উভয় দিকে প্লাস 1 করে দেবো। কি করবো, প্লাস 1। খেয়াল করো সবাই একটু, তাহলে প্লাস 1 যদি করি তাহলে এটা দেখো x square plus 2x plus 1 আছে, অর্থাৎ কি a square plus 2ab plus b square formula এখানে আছে। এখানে x plus 1 তার হোল স্কোয়ার আর এখানে 169, তাহলে x plus 1 তার হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে আমাদের 13 এর স্কোয়ার, 13 ইন্টু 13 169 আসছে আমাদের, ঠিক আছে। এটা দেখো সবাই। এরপরে আমাদের পরের স্টেপে আসছে আবার, তাহলে আমরা কি পেয়েছি? X plus 1 তার whole square equal to 13 এর স্কোয়ার, x plus 1 তার whole square equal to 13 square। তাহলে x plus 1 equal to কি হবে? Plus minus 13। আমরা কি করবো দেখো, x plus 1 equal to 13 নেব, এখানে x plus 1 equal to minus 13টা নেবো না। কেন নেবো না? কারণ x বলেছি ধনাত্মক সংখ্যা, x বলেছি ধনাত্মক সংখ্যা। তাহলে সেক্ষেত্রে x equal to কত হবে? 13 minus 1 equal to 12। তাহলে একটা সংখ্যা আমরা দেখো 12 পেয়ে গেলাম। আর একটা কি বলেছিলাম? X plus 2, x plus 2, তাহলে অপর সংখ্যাটি কি হবে? X plus 2 equal to 12 plus 2 equal to হচ্ছে 14, 12 plus 2 equal to 14। তাহলে দুটি ক্রমিক ধনাত্মক যুগ্ম সংখ্যা কি কি পেলাম? একটা 12 আর 14। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছো। দেখে নাও সবাই, পরের ক্লাসে আমরা আরো দুটো গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, সবাই ভালো থেকো এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো প্রতিনিয়ত, যাতে ভিডিওগুলো তোমাদের সামনে প্রতিদিনই পৌঁছায়। ঠিক আছে, এবং শুধু তাই নয়, বন্ধুদের কাছে তোমরা কিন্তু ভিডিওগুলো শেয়ারও করো, এটা আমার অনুরোধ। যত তাড়াতাড়ি তোমরা শেয়ার করবে, আমারও কিন্তু ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরতে বেশি ভালো লাগবে। ঠিক আছে, কারণ আমি তোমাদের জন্য যতটা পারছি পরিশ্রম করার চেষ্টা করছি এবং অঙ্কগুলো সহজ হবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ঠিক আছে, ভালো থাকো সবাই।